আসনি কে? হ্যাঁ আসনি কে?
বাবারে বাবা, বলতাছি না এ কি লাগিয়া
হ্যাঁ ওখানে আলা যত মন চা তত খা, কি ভাই শাক খায় পেট
কি খাইতাম কি খাইতাম
এডি খাইবে, এডি খাইবে, এডি খাইবি, এডি খাইবি।
এডি খাইতাম ক্যা এডি খাইতাম ক্যা?
হ্যাঁ তুই কোনটি খাবি?
হ্যাঁ আমি কি এই শাকে খাই খাইবার লাগে নাইছি?
কোনটি খাইতি? তুই গড্ডা খাই পেলছস। এর বাবা রে বাবা, একটা লড়া শাক রাঁধছে আর এ শাক খায়া তোর আবিত্তি মিটছে না। ব্যাগটা শাক দিছে তোর, ব্যাগটা শাক খায় হারে কইতে তো শাক দেও। ওহান শাক খেতো বান্ধা থইছি, মনের তৃপ্তি মিটায়া খাও যত দূর খাইতারো।
আমি কি এই শাক খাইবার লাগে নাইছি?
কোন শাক?
এই শাক।
তুই কোন শাক খাবি?
হ্যাঁ আমি এই শাক খাইতাম না।
কোনটা খাবি? কোনটা খাইতি না? খাওয়ান তো এটা তোর গাড়ি তুলে খাওয়াই।
এই যে
এই ইসমাইল, এই ঘটনা কি কি হইছে?
খা খা খা। ফিরোজ ভাই নাকি? আর কইও না, মান সম্মান যে হানি আছেন বন্ডের কাছে বিয়া দিয়া সবটা মান সম্মান গেছে গা।
হ্যাঁ জামাই মানুষ বেড়া রাই না, তুমি হাক খেতে বান্ধা রাখছো, বুঝলাম না তো বেড়া
করতাম কি? এটা কইছে এটাই এটাই করতাছি।
কি হয়েছে আমার একটু খুললে কও তো বুঝি।
কিটা খুললা কইতাম, নতুন জামাই আইছে শ্বশুর বাড়ি, ঠিক আছে, কাল আইছে।
হ্যাঁ আচ্ছা
তো রাত্রে শাক রাঁধছে, গুস্তু রাঁধছে, মাছ রাঁধছে, মুরগি রাঁধছে, ডাল রাঁধছে। তো প্রথম প্রথমে দিছে আমার শাক তারে, এতানি শাক দিছে, ঠিক আছে, এখানে গপ্প শাক খাইছি।
আচ্ছা আচ্ছা, তারপরে
খাইলে পরে আইনা দিছে ওথানি। ক কি বারে বারে এই এতানি আইনা দেওনের থেকে আমার এক কাম করুন। কি কাম? ক আমারে বাইন দেয়া শাক খেতনে ডিগরা মারা থুয়ে দেন, আমার মনের তৃপ্তি মেয়েটা খাইয়াম।
মানে তুই শাক বাড়ির যেটি দাম সেটি সব খাই লাগছে, অন কয় শাক খেতো আরো বেশি করে শাক খাইতো।
সব খাইছি। শাক খেতো আনিয়া বাইন্দা থুয়ে দিতাম, হ্যাঁ যদ্দূর মন চা উদ্দূর খাইতো। অনকি আমি কাম খারাপ করছি? হ্যাঁ যেটা কইছি আমি তো এটাই করলাম। মাছ মাংস ফালায় তুই হ্যাঁ শাক খাওয়ানো লাগে পাগল।
এ
ওন শাক খেতো আনিয়া ডিগরা দিছি, খা মনের মতো।
আচ্ছা কারণ আমার তো দুটো কথা আছে নাকি?
এ জামাই হুনো হুনো খানা খানা একটু কি তুমি একটু কও শুনি।
আমি তো নতুন জামাই আইছি শ্বশুর বাড়ি, ওখান মাংস আছে, মুরগি আছে, মাছ আছে, শাক দিছে।
হ্যাঁ নতুন জামাই, হ্যাঁ হ্যাঁ।
ওখানে আমি কইতাছি মাংস শাক থইয়া আচ্ছা হরিজন দিছে তাহলে একটু শাক আগে খাইয়া লাই, মাংস যে খাইয়া লাগবো। পরে আমার হরি কইতাছে ক জামাই তো শাক দিছে প্রিয়, তাহলে আটটু দেই। পরে দিছে আটটু। পরে আমি কইতাছি আচ্ছা হরিজন দিছে যত্ন করিয়া, হরি কইতাছে শাক জামাইয়ের পছন্দ বেশি, আচ্ছা এটা খাইলাম। খাওয়ার পরে হরি আনে দিছে এক বাটি। ওখান মিজাজটা কিরম লাগে মনে করুন। পরে আমি কইছি হরিরে যে আমার এই শাক খাওয়ানোর থেকে আমার ফাঁক খেত না বান্ধা থুয়ে দিন শাক খেত, তা আমি একবার এগিয়ে খাওয়া শুরু করি।
ও মানে বিষয়টা হলো তুমি তো মূল টার্গেট হলো খাইবা গুস্ত দিয়া, ওখানে তোমার বারে বারে হাক দিয়া পেট ভরে লাইতেছে, এর লেগে জিদ দেখো যে হাক খেতে বানতো।
উস্তু দেয়া খালি একবার আলতাছে। হ্যাঁ হ্যাঁ এই যে আমরা বুঝছি হন
ইসমাইল আরে জামাই তো রাগের ঠেলা এই কথা কইছে, তুমি তো বুঝতে ভুল করছো।
হুম রাগের ঠেলা কইছো তুমি এটি?
রাগে ঠেলা কইছি না, আমার সামনে মাংস মাছ ডাল সব তো দিছে, খালি বারবার হাত দিতেছে। এই কারণে কইছি যে বারে বারে দেওয়ার থেকে একবারে খেতে বানিয়ে থুয়ে দিন আমারে, এই নিয়ে খাইতে থাকি।
এর লেগে তুমি আইন নেই কাঁচা হাক খেতে বান্ধে রাখছো।
কারবার। তুমি এটা বাঙ্গায় কইতা না যে শাক আমার কাছে ভাল লাগতেছে না, আমি মাংস মাংস খাইয়াম, তে তো আমরা শাক দেই না তোমারে।
খোলো বেটা, এটাই এটার নামই আমার শ্বশুর বাড়ি না, এটাই শ্বশুর বাড়ি আমার।
হ্যাঁ জামাই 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 সম্পর্কে তোমার বড় ভাই কিন্তু, যাই কিছু হইছে ভুল বোঝাবুঝির ভিতরে হইছে।
হ্যাঁ
খুলো খুলো খুলো, মান সম্মান নাই জামাই রে, খুলো।
কামটা কি করছি দেখছিলাম না,
হাই রে আল্লাহ,
আচ্ছা যা যা, খুলে দাও খুলে দাও খুলে দাও।
মাংস মাছ মাংস দেও না লুবে আমার হাত দিয়ে ফেট পড়ে আছে।
তুমি
রাগে কইছি তা খেত হই না পাঞ্জা থই দিন হেরে খায় ফেট পড়ে থাই, রাগে কইছি না।
এটা রাগে কইছো?
কাঁচা হাক বেড়া মানুষ খাইতে পারে?
আর আমার কত রাস্তা শেষাই আছে ফেটা বান্ধা
আচ্ছা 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 ঠিক আছে, আজকে বাড়িতে নিয়ে হারিয়া তোমার এক সন্ধ্যাবার শাক দিতাম না, মাছ মাংস ডাল মুরগি সম্পূর্ণ জামা শাক দিতাম না, ঠিক আছে?
এই হাক তো
মন ভরিয়া খাইবা, আইসো নতুন শ্বশুর বাড়ি, দশ পনেরো দিন বেড়াইবা, ঠিক আছে? এলাকাটা দেখবো আমরা, আয়ু বাসাতে বাড়িতে।
কই বাড়িত আমি আর বাড়িতে যাচ্ছি না, তোমরা বাড়ি আর আমার ভাত খাওয়া লাগতো না।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি যাইতেছি গা, ধরো আমার বাড়ি যাম গা।
কি কো কো
আমার বাড়ি কি মাংস মাংসের গো বাবা? হ্যাঁ
রাগ করলা নাকি?
জামাই, আরে বেটা রাগ করো না, রাগ করো না, যাও যাও।
তোমার বাড়িতে আমার খাওয়া লাগবো? আরে বেটা কামটা কি করছে আপনি দেখছেন একবার চিন্তা করিয়া?
আরে আয়ো না লাইতে থোছে না, আমি হয়তো বুঝছি না, তুমি তো বাঙ্গায় কইবা যে রাগের ঠেলাই কইছি।
হ্যাঁ না না ভাই, আমার আমার চিন্তা আমি করি।
এ ভাই এই হ্যাঁ কই দিতেছ? হন বাড়ি বাজাম, হ্যাঁ
আরে ভাই আমি যাম গা, বাড়ি যাম গা।
আরে বাদ যাও বাদ যাও, রাগ করো না, রাগ করো না, বাদ যাও।
বাড়ি বাজাম লাগবো। আয়ো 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 আয়ো
কি হইছে না কি আর কাজটা?
কো হ্যাঁ এ
না না যাম গা।
কি সমস্যা?
শুনো, আর কইও না রে ভাই, বিনাশ করিয়াছি।
কেডা
এই যে আমার বোন জামাই,
এটা বিরাজ কে কাজে কাজে কাউমা হইনা আইলাম আমরা ফাট খাতের মধ্যে ফাট খেতে কি হইছে তোর সমস্যাটা কি?
আর কইও না যে হ্যাঁ রাত্রে খাইবার বইছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ ওহন এই যে মোলার শাক রাঁধছে যে আম্মা, মোলার শাক প্রথমে দিছে অল্প, দিলে এনা খায়ালছে।
হ্যাঁ
মানে আম্মা মনে করতেছে যে আমার কাছে মনে হয় শাকটা ভাল লাগছে, আরেক খাবলা দেই।
আর দিবই
মানে আরেক খাবলা দে বলা দে বলা হ্যাঁ কইতাছে কো আম্মা আমার এবার শাক দেনের থেকে আমার শাক খেত নিয়ে বান্ধা থুয়ে দিন।
অসভ্য জামাই বড়া।
এই কথা এবার আমি শুনলাম, আমি কই বাপরে আমার বোন জামাই যেহেতু হ্যাঁ নিজেই খাইতেছে জিনিসটা, তা আমরা দিতে অসুবিধা কি, রাহন লাগতো না।
হ্যাঁ না না জামাইয়ের কথা রাহুল লাগবো বাদ। হুম হুম হুম
পরে দড়ি হানলো বান্ধা শাক খেত নিয়ে ডিগরা মারলাম।
তাহলে হ্যাঁ তখন শুন আমরা হুনা ফোন দিই তখন
হ্যাঁ এই কই যাও,
আরে মিয়া শুনুন, দূর রাগ করলে।
যাম গামে।
বাড়ি যাও বাড়ি যাও,
না না না।
আরে মিয়া পাগল লেখি লোক রাগ করলে মিয়া।
রাগ করলে হইলো, শ্বশুর বাড়িতে মানুষ রাগ করে।
হ্যাঁ।
কিরম জামাইয়ের কাছে যে বোন বিয়া দিলাম, দুনিয়ার মক্কেল দুনিয়ার ভাউদা, একটু চালা করলে তো কথাবার্তা সব বুঝতো। আসলে কাজটা ভুল করলাম।